হ্যালো বন্ধুরা, আমি চৈতালি, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ হলো বন্ধুরা dhanteras আর একদিকে garu sankranti. তো garu sankranti আর dhanteras এর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে। তো বন্ধুরা, আজ হলো garu sankranti. Garu সংক্রান্তির ডাল রান্না হবে, গাড়ুর ডাল। তো গাড়ুর ডালের একটা কথা প্রচলন আছে যে আশ্বিনের আদে কার্তিকে খায়, যা বর মাঙ্গে তাই বর পায়। তো আজ দেখা যাক গারু সংক্রান্তির দিন আমরাও গাড়ুর ডাল রান্না করব। যেহেতু আমরা বাঙাল, তো বাঙালদের এটাই নিয়ম, আশ্বিন মাসের শেষ আর কার্তিকের শুরুতে গাড়ুর ডাল খাওয়ার নিয়ম। তো বন্ধুরা দেখো, সমস্ত সবজি নিয়ে নিয়েছি এখানে। কুমড়ো দেখতেই পেলে, এদিকে লাউ, ডাঁটা, শিম, বরবটি আর মূলো, অনেক কিছু সবজি আছে এখানে। তারপর একটা তেঁতুলও আছে কাঁচা, আর এদিকে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি। তো দেখো, এটা হচ্ছে মটরের ডাল, মুগ ডাল আর কালাইয়ের ডাল। তো তিন রকমের ডাল দিয়ে আজ হবে গারু সংক্রান্তির গাড়ুর ডাল। তো দেখো, প্রথমে আমি এখানে মুগ ডালটা ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মুগ ডালটা আমরা যথারীতি আগে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, গারু সংক্রান্তিতে কার কার বাড়িতে এরকম গাড়ুর ডাল হয় অবশ্যই জানাবে, কিন্তু তবে এটা বাঙালরাই খেয়ে থাকে, এটা হচ্ছে বাঙালদের নিয়ম। তো যেহেতু আমার শ্বশুরবাড়ি হচ্ছে বাঙাল, তো সেহেতু আমারও এই নিয়মটা পালন করতে হয়। তো দেখো বন্ধুরা, এবার আমি কালাইয়ের ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা আর কালাইয়ের ডালটা আমি এখানে ভেজে নিলাম। আর মটর ডাল তো ভাজার কিছু নেই। তো তিন রকমের ডাল আমি এবার প্রেসারে দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি মেরে নেব। তো দেখো, কালাইয়ের ডাল দিয়ে দিলাম, মুগ ডালটাও দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি মটর ডাল। তিন রকমের ডাল ধুয়ে নিয়েছি, নিয়ে এবার আমি পরিমাণ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। দুটো সিটি মারবো, মেরে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ প্রেসার বসিয়ে দিয়েছি। এদিকে দেখো জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে একে একে সব দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সবজিগুলো সেদ্ধ হবে, লবণটাও ভেতরে ঢুকবে।
এদিকে দেখো প্রেশারে সিটি মারছে, দুটো সিটি মারলেই আমি নামিয়ে একটু দমে রেখে দেবো। আর এদিকে আমি সবজিগুলো সেদ্ধও বসিয়ে দিয়েছি, দেখছো সবজিটা সেদ্ধ হচ্ছে, আরও একটু সেদ্ধ হবে, ভালো করে মজে যাবে, তারপরে নামাবো। তো ঢেকে ঢেকে আমি সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। ওদিকে প্রেশারে ডালটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা একবার এইভাবে কিন্তু ডাল রান্না করে অবশ্যই ট্রাই করবে, এত টেস্ট হয় বলার মতো না বন্ধুরা। গাড়ুর ডাল রান্না করে একদিন খেয়ে দেখবে, এমনিও খাওয়া ভালো। এমন নয় যে গারু সংক্রান্তিতেই এই ডালটা খেতে হবে, অ্যাকচুয়ালি এটা সবজির ডাল, যখন ইচ্ছা হবে খেতে অবশ্যই খেয়ে দেখবে, দারুণ লাগে। এতটা টেস্ট হয়, তিনটে ডাল পড়েছে এর মধ্যে, তার জন্য আরও টেস্ট হয়। তো দেখো ডালগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম গলেও যায়নি। আর এদিকে সবজিগুলোও দেখো কতটা মোলায়েম হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকেও নামিয়ে দেব। সবজিগুলোকে আমি একটা ঝুড়িতে ঢেলে দেবো, জলটা পড়ে যাবে। আর এদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। ডালটা আমি সর্ষের তেলেই সম্বার দেবো। আমি এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিচ্ছি। ডালে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিচ্ছি বন্ধুরা। যেহেতু সবজি আছে সেহেতু পাঁচ ফোড়ন দিলে টেস্ট হবে। এখানে সাদা জিরেও তোমরা ব্যবহার করতে পারো। তো এবার আমি একে একে সব সেদ্ধ করা সবজিগুলো আগে দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে তার মধ্যে ডালটা ঢেলে দেবো। তো দেখো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এইবার আমি সেদ্ধ করে রাখা যে ডালটা, তিন রকমের ডাল আছে, সেই ডালটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখো, একদম গলে গেলে কিন্তু ভালো লাগতো না। তো এবার আমি সবজি দিয়ে ডালটাকে ফুটতে দেব, ভালো করে একটু জাল হতে দেব, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। তো প্রেশার কুকার ধুয়ে আমি একটু আরেকটু জল দিয়ে দিলাম। তো এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। ডালটা হালকা একটু মিষ্টি মিষ্টিও হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তো এইবার আমার ডালটা ফুটে উঠলেই নামিয়ে দিয়ে সার্ভ করে দেব। তো দেখো বন্ধুরা, garu sankranti ধানের ছড়া দিয়ে প্রদীপ জ্বালিয়ে আর এদিকে সাদা ভাত দিয়ে গাড়ুর ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে বেড়ে দিয়েছি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো আজ dhanteras আর garu sankranti, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।